ইসরায়েলের রাজনীতিতে যেন নাটকীয় মোড়। হঠাৎ করেই প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারের গুরুত্বপূর্ণ এক অংশীদার অতি অর্থোডক্স ইহুদি দল শাস পার্টি সরকার থেকে পদত্যাগ করেছে। আর এর ফলে ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছেন নেতানিয়াহু। ভাবছেন এর ফল কি হতে পারে? এর অর্থ হল নেতানিয়াহু এখন একটি সংখ্যালঘু সরকার চালাচ্ছেন, যা তার প্রশাসনের জন্য একটি বিশাল চ্যালেঞ্জ। আল জাজিরা জানিয়েছে, এই পদত্যাগের পেছনের কারণটা বেশ পুরনো। ইসরায়েলে সামরিক সেবা বাধ্যতামূলক হলেও অতি অর্থোডক্স ইহুদিরা বরাবরই এর বিরোধিতা করে আসছেন। তারা মনে করেন তাদের ধর্মীয় শিক্ষা এবং জীবনযাপন সামরিক সেবার সঙ্গে সাংঘর্ষিক। এই ইস্যুতে সরকারের সঙ্গে শাস পার্টি দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছিল। গত ষোলোই জুলাই বুধবার শাস পার্টি স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে ইহুদি শিক্ষার্থীদের বাধ্যতামূলক সামরিক সেবার আইন নিয়ে দীর্ঘদিনের দ্বন্দ্বের জেরেই তারা এই সিদ্ধান্ত নিয়েছে। শুধু শাস পার্টি নয়, এই সপ্তাহের শুরুতেই আরেকটি অতি অর্থোডক্স দল জোট সরকার থেকে সরে দাঁড়িয়েছে। ফলে নেতানিয়াহু এখন সত্যি এক কঠিন পরিস্থিতির মুখে পড়েছেন। তার সরকার এখন অনেকটাই দুর্বল এবং নীতি নির্ধারণ বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাকে পদে পদে বাধার মুখে পড়তে হবে। তবে শাস পার্টি বলেছে তারা সরকার থেকে বেরিয়ে গেলেও নেতানিয়াহুর জোটকে এখনই ফেলে দেবে না। অর্থাৎ তারা কিছু নির্দিষ্ট আইন প্রণয়নে সরকারের সঙ্গে একমত হতে পারে, কিন্তু সরকার পতনের জন্য কাজ করবে না। এটি এক অর্থে নেতানিয়াহুর জন্য কিছুটা স্বস্তি দিলেও তার ক্ষমতা এখন অনেকটাই কমে গেছে। এদিকে শাস পার্টির এই পদত্যাগের পর ইসরায়েলের বিরোধী দলের একজন নেতা একটি ভিডিও প্রকাশ করে বলেছেন, নেতানিয়াহু এখন একটি অবৈধ সংখ্যালঘু সরকার চালাচ্ছেন। তিনি আরও কঠোর ভাষায় মন্তব্য করেছেন, এই সরকার এখন আর কিছুই করতে পারবে না। এমনকি গাজা যুদ্ধ নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া বা সৌদি আরব ও সিরিয়ার সঙ্গে ইসরায়েলের কূটনৈতিক সম্পর্ক স্থাপনের মতো গুরুত্বপূর্ণ আলোচনাও এই সরকার চালাতে পারবে না। তার মতে নেতানিয়াহুর বর্তমান সরকার সব ধরনের বৈধতা হারিয়েছে। এই পরিস্থিতি ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। যদিও এখনই সরকারের পতন হচ্ছে না, তবে সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা হারানোর ফলে আইন প্রণয়ন ও নীতি নির্ধারণে নেতানিয়াহুর জন্য পরিস্থিতি বেশি জটিল হয়ে উঠেছে। ভবিষ্যতে কি হবে তা জানতে আমাদের আরও অপেক্ষা করতে হবে।